টানে অনেক সময় মা বাবাও বিপদে সন্তানের ভুলে যায়। কত বছর আগে আমগো বরিশাল খুলনা সিডর হয়েছিল নি? কথা বলেন না কেন? কয়েক মাস আগে কুড়িগ্রাম, পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও ওদিকে চূড়ান্ত ভাবে তুফান হলো, পানি বন্যা, কত বাড়ি চলে গেল, কত মানুষ চলে গেল। চাক্ষুষ এক প্রমাণ আমাকে বর্ণনা দিলেন এক ভাই, আমার দেশে বরগুনা পটুয়াখালী, ওই পানি বন্যা সিডরের সময় মা তাকায় দেখতেছে পানি ধীরে ধীরে ঘরের দিকে ঢুকতেছে। স্বামী আর স্ত্রী তাকায় দেখে দুটো সন্তান, একটা সন্তান বড় আর একটা সন্তান শিশু বাচ্চা। যখন দেখে আর বাঁচার কোনো উপায় নাই, পানি ঢুকতেছে, রাতের অন্ধকার। স্বামী আর স্ত্রী পরামর্শ করে, বলে কি করা যায়? স্ত্রী কয়, ও স্বামী আমার, আমি নিজে নিজে বাঁচার চেষ্টা করি, সন্তান দুইটা তুমি নিয়ে যাও। এবার বাবা সন্তান দুইটারে ধরে আস্তে আস্তে বাহিরে নামতেছে, স্ত্রীও নামতেছে, চোখে পানির ফোয়ারা শুরু হয়ে গেছে। পানি, এত পানি আর পানি, ডানে বামে কেউ নাই, অন্ধকার। ঢেউ শুরু হয়ে গেছে, বাতাস আর ঢেউ। এক পর্যায়ে স্বামী দুই সন্তানের জড়ায় ধরে মাটির উপরে দাঁড়ানো, পানি বেড়ে বেড়ে বুক পর্যন্ত পানি এসে গেল। হঠাৎ ডানে বামে তাকায় দেখে স্ত্রীর আর দেখা যায় না, কোথায় জানি চলে গেছে। এবার সন্তান ধরে বাবায় দাঁড়ানো, কিন্তু পানি এমন পরিমাণে বাড়তেছে, হঠাৎ বাবায় দেখে মাটিতে আর পাও রাখা যাচ্ছে না। বাবা চোখের পানি ছেড়ে বড় সন্তানটারে বলে, তুই আমাকে ছেড়ে দে, ধরে রাখতে পারি না। সন্তান চোখের পানি ছেড়ে কান্না করে বাবার গলাটারে জড়ায় ধরল, আর কান্না করে বলে, রে বাবা, তুমি আবার যদি ছেড়ে দাও আমি সাঁতার জানি না, মরে যাবো, আমার মাও নাই। সন্তানের কান্নায় বাবার চোখের কোঠায় পানি, উপায় নাই। এক পর্যায়ে কে কার কথা শুনি, যখন সন্তান বাবাকে ছাড়তে চায় না, বাবা এক হাত দিয়া সন্তানটার একটা ধাক্কা দিয়া পানির মধ্যে ফালায় দিল।
এবার ছোট সন্তানটা গলা জড়ায় ধরে আছে, সাঁতার জানে না, ডাক দিয়া কয়, রে বাবা, তোরও ধরে রাখতে পারি না, তুইও আমার গলাটারে ছেড়ে দে। বড় সন্তানের হালাত দেখে ছোট ভাই সে আর বাবার গলা ছাড়ে না, এমন ভাবে জড়ায় ধরছে। কান্নার আওয়াজ। বিবরণ দিয়া বলে, হুজুর এমন হালাত, এক পর্যায়ে বাবাই নিরুপায় হয়ে দেখে আমি আর বুঝি বাঁচবো না। তখন সন্তানের গলা যখন ছাড়েই না, বাবা নিরুপায় হয়ে সন্তানের হাতে এমন জোরে কামড়, দাঁত বসায় কামড়ায় রক্ত বের করে দিল, সন্তান হাত ছেড়ে দিল, সন্তান পড়ে গেল, বাবা কোন রকম গিয়া অন্যদিকে চলে গেল। 2 দিন পানি বন্যা চলল, এরপরে পানি নাই, হঠাৎ সাগরে পানি নেমে গেল। এবার মানুষের বাড়ি ঘরের অস্তিত্ব নাই, খুঁজতেছে। একদল মানুষ ঘুরে ঘুরে দেখে ধানের ক্ষেতের মধ্যে একটা বাচ্চা পড়ে আছে, কাদামাটি লাগানো। বাচ্চাটার উঠাইয়া দেখে কানের মধ্যে কাদা, জিহ্বার মধ্যে কাদাগুলো সাফ করতেছে। এক পর্যায়ে কান না কাদাগুলো সরায়া যখন জিহ্বা থেকে কাদাগুলো বের করতেছে, হঠাৎ দেখে বাচ্চার জবান থেকে ওয়া ওয়া আওয়াজ শুরু হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, হেদায়েতের মালিক আল্লাহ, হেফাজতের মালিক আল্লাহ। দুনিয়াটা কিছুই না, পরকাল বড় কঠিন। সাহাবায়ে কেরামদের মতো দামি মানুষ জান্নাতের টিকিট পায় যদি কান্না করে, তোমার আমার কি উপায়? ওরে আল্লাহর বান্দা, আমি বড় বক্তা, আমি বড় মুফতি সাহেব, বড় মুহাদ্দিস, বড় খতিব, বড় বিজি, নফল ইবাদত করার টাইম নাই। আল্লাহর কসম, যত বড় মুফতি সাহেব হয়ে থাকে, যত বড় মুহাদ্দিস হয়ে থাকেন, আবু হানিফার মতো বিজি আপনি হন নাই।